আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি সুমন চক্রবর্তী। শুরুতেই সংবাদ শিরোনাম। শপথ নিলেন চাকসুর নবনির্বাচিত ছাত্র প্রতিনিধিরা। পটিয়ায় বিদ্যুতের তার ছিঁড়ে গায়ে পড়ে দুই যুবকের মৃত্যু। পুলিশকে ছুরিকাঘাত করে ছিনতাইকারীকে ছিনতাই, গ্রেফতার সাত। এবং সীতাকুণ্ডের শিপইয়ার্ডে গোলাগুলি, দশ লক্ষ টাকার স্ক্র্যাপ লুট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও হোস্টেল সংসদ নির্বাচিত প্রার্থীরা শপথ গ্রহণ করেছে। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের অডিটোরিয়ামে নির্বাচিত প্রার্থীরা শপথ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে শপথ পাঠ করান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার ইয়াহিয়া আক্তার। বিশেষ অতিথি ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডাক্তার কামাল উদ্দিন, উপ উপাচার্য অধ্যাপক ডাক্তার শামীম উদ্দিন খান এবং প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডাক্তার মনির উদ্দিন। শপথের পর উপাচার্যের নিকট চাকসুর গেজেট হস্তান্তর করে নির্বাচন কমিশন বৃন্দ। কেন্দ্রীয় সংসদের নির্বাচিত প্রার্থীদের শপথ গ্রহণের পর একে একে কমিটি হল ও হোস্টেল সংসদ নির্বাচিত প্রার্থীদের শপথ পাঠ করানো হয়। চট্টগ্রামের পটিয়ায় বিদ্যুতের তার ছিঁড়ে গায়ে পড়ে দুই যুবকের মৃত্যু হয়েছে। গতকাল রাতে উপজেলার খরনা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মুজফ্ফরাবাদ এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন কচুয়া ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড ওস্তাদপাড়া এলাকার বাচা মিয়ার পুত্র মোহাম্মদ মিনহাস ও খরনা ইউনিয়নের ভাড়া বাসায় থাকা রং মিস্ত্রি মিন্টুর পুত্র মোহাম্মদ ফাহিম। পটিয়া থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান জানান, দুই যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তারা মারা গেছে। জনতার গণদোলাইয়ে আহত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এক ছিনতাইকারীকে পুলিশের উপর হামলা করে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। এই সময় এক পুলিশ সদস্য ছুরিকাঘাতে আহত হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এই ঘটনা ঘটে। পরে ইমাম হোসেন প্রকাশ আকাশ নামে ওই ছিনতাইকারীকে এবং তাকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় জড়িত তার ভাই, স্ত্রী সহ মোট সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোলাইমান জানান, ইমাম হোসেন তার স্ত্রী বাথরুমে নিয়ে যান এবং সেখানে কৌশলে তার হাত করা আলগা করে ফেলে। পরে সেখান থেকে বেডে আনার পর কৌশলে পালিয়ে যায়। এ সময় পুলিশ তাদের ধাওয়া করলে পুলিশের এক সদস্যকে তারা ছুরি দিয়ে আহত করে।
চট্টগ্রামের সীতাকুণ্ডে গভীর রাতে এক শিপইয়ার্ডে সংঘটিত হয়েছে দুর্ধর্ষ ডাকাতি। গতকাল মধ্যরাতে উপজেলার ভাটিয়ারি ইউনিয়নের কদম রসুল উপকূলীয় এলাকায় অবস্থিত আরিফিন এন্টারপ্রাইজ নামে একটি শিপইয়ার্ডে এই ঘটনা ঘটে। ইয়ার্ড ম্যানেজার ফখরুল ইসলাম জিয়া জানান, বিশ থেকে পঁচিশ জনের একটি সশস্ত্র ডাকাত দল সমুদ্রপথে দুটি বোটযোগে এসে শিপইয়ার্ডে হামলা চালায়। তারা কর্তব্যরত পাহারাদারদের মারধর করে আহত করে এবং প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। শিপইয়ার্ডের ম্যানেজার ফখরুল ইসলাম জিয়া জানান, ডাকাতের বিষয়টি তাৎক্ষণিকভাবে সীতাকুণ্ড মডেল থানাকে অবহিত করা হলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
আমরা ছিলাম ছয়জন। আক্রমণ করতেছে, আমি অনুভব অনুভব করছি কুড়ি পঁচিশ জন অনুভব করছি। এর পর আর দেখি না, আমার অজ্ঞান ছিল, আমি ওখান থেকে পড়তে গেছি। ওখানে নাইটে কাটানো ছিল, কাটানো না ফান নদীর থেকে আমাকে তুলিয়ে হাসপাতালে নিয়ে গেছে।
হ্যাঁ, আমাদের সিকিউরিটি গার্ড গুলারে ওরা ওরা তো কাছে এসে মারে না, ফার্স্টে ওরা পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে। এই পাথর নিক্ষেপ করার কারণে তো ওখানে একটু আঘাত পাইছে মাথায়, ওটা আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে দিয়েছি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক সদস্য মেধাবী ছাত্রনেতা মোহাম্মদ জুবাইদ হোসেন ও রাউজানের বিশিষ্ট ব্যবসায়ী বিএনপি নেতা আব্দুল হাকিম চৌধুরী হত্যার প্রতিবাদে রাউজানে মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রাউজান উপজেলা ও পৌরসভা ছাত্রদলের যৌথ উদ্যোগে নোয়াপাড়া পথেরহাট সংলগ্ন কাপ্তাই সড়কে এই কর্মসূচি পালন করা হয়। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আজম ছোটনের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ তসলিম উদ্দিন ইমন। বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম সহ অন্যরা। মগদারা ইউনিয়ন জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের উদ্যোগে মগদারা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক ও চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন থেকে ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী রফিউদ্দিন ফয়সালের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মগদারা ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুসলিম উদ্দিনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন রফিউদ্দিন ফয়সাল। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সন্দ্বীপ উপজেলা যুবদলের আহ্বায়ক নিঝুম খান। বিশেষ অতিথি ছিলেন সাবেক কমিশনার নাজিম উদ্দিন, মহিলা দলের পারভিন আক্তার, বিএনপির আলমগীর হোসেন, সোলাইমান মেম্বার, আজিজুল রহমান সহ অন্যরা। টানা দু মাস তেইশ দিন পর কাপ্তাই হ্রদের বুকে আবারও ভেসে উঠেছে রাঙ্গামাটি পর্যটনের ঝুলন্ত সেতু। বৃষ্টি আর পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি বেড়ে তিরিশে জুলাই থেকে ডুবেছিল রাঙ্গামাটির ঐতিহাসিক ঝুলন্ত সেতুটি। দীর্ঘ তিরাশি দিন কাপ্তাই হ্রদের পানির নিচে থাকার পর বুধবার সন্ধ্যায় সেতুর পাটাতন পানির উপর ভেসে ওঠে। পর্যটনের আকর্ষণীয় এই সেতুটি এখন আবারও পর্যটকদের পদচারণায় মুখরিত হওয়ায় অপেক্ষায়।
বৃহস্পতিবার সকালে শুরু হয়েছে সেতুর সংস্কার ও মেরামতের কাজ। পর্যটন কর্পোরেশন জানায়, সেতুতে প্রবেশের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে, তবে আপাতত টিকিট ছাড়াই দর্শনার্থীদের প্রবেশ করতে পারবেন। আগামী সপ্তাহে রং করা হবে পুরো সেতু। আর চলছে কেবল পরীক্ষার কাজও। এবার প্রবাসী চট্টগ্রাম। আবুধাবিতে চট্টগ্রামের রাউজানের হালিমা রাজা ফাউন্ডেশনের উদ্যোগে ফাতেহায়ে ইয়াজদাহাম উপলক্ষে আজিমুশান মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার আবুধাবির বিশিষ্ট রিয়েল এস্টেট ব্যবসায়ী হালিমা রাজা ফাউন্ডেশনের ও মোহাম্মদ ওসমান প্রপার্টিজ ম্যানেজমেন্টের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ওসমান আলীর সভাপতিত্বে তার বাসভবনে হলরুমে এই মাহফিলের আয়োজন করা হয়। গাউসিয়া কমিটি বাংলাদেশ আবুধাবি শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন দুবাই বেলাল মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ মমতাজ উদ্দিন আল কাদেরি। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান আনম বদর উদ্দিন, জাহাঙ্গীর আলম চৌধুরী, সম হারুনুর রশিদ, মাওলানা মমতাজ আল কাদেরি, আবুল কাশেম সিডকো, তৈনুর রহমান, মোহাম্মদ শওকত আলী সহ আরও অনেকেই। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত করেন হাফেজ কারি মোহাম্মদ মনিরুজ্জামান। নাত পরিবেশন করেন মাওলানা আলমগীর আল কাদেরি এবং মাওলানা ইয়াকুব আল কাদেরি। শেষে মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাতের মাধ্যমে মুসলিম উম্মার সার্বিক কল্যাণ ও শান্তি কামনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। কাতারে চট্টগ্রাম সমিতির নবনির্বাচিত আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। রাজধানীর দোহার হলিডে ইন হোটেলে সংগঠনের বিদায় আহ্বায়ক কমিটির সদস্য সচিব লায়ন মোহাম্মদ মঈনুদ্দিনের সভাপতিত্বে ও মহিউদ্দিন কাজলের সঞ্চালনায় সভায় সর্বসম্মতিক্রমে মোহাম্মদ ইসমাইল মনসুরকে সভাপতি ও মোজাম্মেল হোসেনকে সাধারণ সম্পাদক করে আংশিক কমিটি ঘোষণা করা হয়। নবনির্বাচিত কমিটির শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন মাওলানা জমির উদ্দিন, মোহাম্মদ আলী, মাইনুদ্দিন, আমির হোসেন ও ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাসের। এ সময় চিকিৎসাধীন সদ্য বিদায় কমিটির সভাপতি মোহাম্মদ মোস্তফা কামালের দ্রুত সুস্থ কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। নবনির্বাচিত নেতৃবৃন্দ জানান, দ্রুত সময়ের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শপথ নিলেন চাকসুর নবনির্বাচিত ছাত্র প্রতিনিধিরা। পটিয়ায় বিদ্যুতের তার ছিঁড়ে গায়ে পড়ে দুই যুবকের মৃত্যু। পুলিশকে ছুরিকাঘাত করে ছিনতাইকারীকে ছিনতাই, গ্রেফতার সাত। এবং সীতাকুণ্ডের শিপইয়ার্ডে গোলাগুলি, দশ লক্ষ টাকার স্ক্র্যাপ লুট। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Bangla TV dot TV. এছাড়াও বাংলা টিভির অনুষ্ঠান ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash Bangla TV dot live. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।